আদেশ শুনিয়া সকলে মর্মাহত হইল। মায়ের দল অশ্রু সংবরণ করিতে পারিলেন না। পাড়াপড়শিরা হায় হায় করিয়া উঠিল। ক্রমশ মায়ের আগমন ও প্রত্যাগমন বার্তা চারিদিকে ছড়াইয়া পড়িল। আমরাও যথাসম্ভব কাগজপত্রে লিখিয়া প্রচার করিতে লাগিলাম। মায়ের বিসর্জনের কথা বাবার কানে পৌঁছলে বাবা আমাকে ডাকাইলেন। আমি উপরে গেলাম। বাবা বলিলেন, সে কি ঠাকুর, মাকে বিসর্জন দেবে কি? আমি বলিলাম, হ্যাঁ, বিসর্জন দেওয়াই মায়ের আদেশ। রেখে দাও তোমার মায়ের আদেশ, ওসব কথা মুখেও এনো না, মাকে বিসর্জন দিও না। মা নিজের ইচ্ছায় এসেছেন, আবার নিজের ইচ্ছায় যখন যেতে চাইছেন, তখন আমার কি অধিকার, কি সামর্থ্য আছে যে মাকে ধরে রাখি? দেখো, তুমি দরিদ্র, মায়ের ইচ্ছায় হোক আর যার ইচ্ছাই হোক, মূর্তিখানি যখন তোমার হস্তাগত হয়েছে তখন সেখানেই স্থাপন করো, তাতে তোমার যথেষ্ট অর্থাগম হবে, সাংসারিক দুঃখ কষ্ট দূর হবে। এমন সুবিধে হারিও না ঠাকুর। মা যখন নিজেই এসেছেন এবং নিজেই চলে যেতে চাইছেন, তখন তাকে নিজ নিজ স্বার্থের জন্য ধরে রাখতে আমার কোনো অধিকার বা ইচ্ছা নেই। আপনারা আমায় ক্ষমা করুন, কোনো অনুরোধ করবেন না। আমি স্বপ্নে অনেক অনুনয় বিনয় করে দেখেছি, মা আমাকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে তিনি থাকলে আমার কোনো কার্যসিদ্ধি হবে না। এই বলিয়া পূর্বলিখিত মায়ের আদেশ তাহাকে খুলিয়া বলিলাম এবং মূর্তি না রাখার আরও কয়েকটি কারণ মা নির্দেশ করিয়াছেন, কিন্তু সেগুলি প্রকাশ করিতে নিষেধ আছে, তাহাও জানাইলাম। বাবা কিছুতেই সে কথা বিশ্বাস করিবেন না। বারবার বলিতে লাগিলেন, ওসব সাধন পথের বিঘ্নদায়িকা মায়াশক্তি, ওরাই সাধককে এইভাবে ভুলিয়ে নষ্ট করে। সেসব কথা যে মায়ের আদেশ, এ কথা তুমি ভুলে যাও। আমিও নাছোড়বান্দা। উভয় অনেকক্ষণ তর্ক হইল। অতঃপর মা আমার পক্ষ অবলম্বন করিলেন এবং দেখিতে দেখিতে দুইটি দলের সৃষ্টি হইল। বিসর্জনের পক্ষে খুবই কম লোক, রাখার পক্ষে প্রায় সকলেই। বাবা উঠিয়া মায়ের ঘরে গেলেন এবং ট্রাঙ্ক হইতে মাকে তুলিয়া খুব ভালোভাবে নিরীক্ষণ করিতে লাগিলেন, কোনো স্থানে কোনো খুঁত আছে কি না। ক্ষণেক পরে বলিলেন, দেখো দেখো, মায়ের চোখ দুটি কেমন জ্বলছে, অঙ্গভঙ্গি কি চমৎকার, গড়ন কি সুন্দর। এমন প্রতিমূর্তি আমি কখনো কোথাও দেখিনি। পশ্চিমেতে অনেক বছর কাটিয়েছি, এমন সর্বাঙ্গ সুন্দর একখানি পাথর থেকে খোদাই করা মূর্তি এই নতুন দেখলাম। এই বলিয়া আবার তিনি আমায় বুঝাইতে লাগিলেন। আমি তার কোনো কথা শুনিলাম না, নিচে নামিয়া আসিলাম।
বাড়তি ক্রমশ লোক সমাগম হইতেছে দেখিয়া মূর্তিখানি নিচে বাহিরের ঘরে আনিয়া রাখা হইল। মা নিজে ধূপ ধূনা জ্বালাইতে লাগিলেন, দুধারে ঘৃতের প্রদীপ জ্বালিয়া দিলেন। রক্তচন্দন মাখা রক্তজবা মায়ের পায়ে শোভা পাইতে লাগিল। দেখিতে দেখিতে কত ফুল কত মালা আসিয়া উপস্থিত হইল। মা আমার ক্রমশ নানা ফলে ফুলে সাজিতেছেন দেখিয়া মায়ের আনন্দের সীমা রহিল না। পাড়ার মায়েরাও আসিয়া আনন্দোৎসবে যোগদান করিলেন। সবারই চক্ষু দিয়া আনন্দ ধারা বহিতেছে। কেহ কেহ আর্তনাদ করিয়া মায়ের পদতলে লুটাইতেছেন এবং এক একজন অতি বিনয়ের সহিত বলিতেছেন, ঠাকুর, মাকে বিসর্জন দিও না, এমন জীবন্ত মাকে গঙ্গার জলে দিয়ে এসো না, আমরা কিছুতেই মাকে নিয়ে যেতে দেব না। বাড়ির আশেপাশে বর্তমানে যেখানে নূতন সিটি কলেজ দণ্ডায়মান, সেইখানে তখন বহু পতিতা নারীর বসবাস ছিল। তাহারা সকলেই দলে দলে দর্শন করিতে আসিল। আহা, তাহাদেরও এক একজনের কি ভক্তি, কি আকুল ক্রন্দন, কি স্বার্থত্যাগ! সিকি দুয়ানি আদুলি টাকা দিয়াও কেহ কেহ ঠাকুর প্রণাম করিয়া গেল। যত প্রণামী পড়িতেছে, মা সেই সব টাকা পয়সা দিয়া ছানা, চিনি, ডাব ও সন্দেশ প্রভৃতি আনাইতেছেন ও সে সকল নিবেদিত হইয়া ভক্ত দর্শকদের হাতে প্রসাদরূপে বিতরিত হইতেছে। আমি মধ্যে মধ্যে সেখানে আসিয়া সিদ্ধেশ্বর ভবনের বিজয়োৎসব দেখিয়া যাইতেছি। শচীন প্রভৃতি কয়েকজন বন্ধুবান্ধব আসিয়া আমাকে সেই দিকে যাইতে একেবারে নিষেধ করিল, কারণ সেই দিকে গেলে বিসর্জন দিও না, বিসর্জন দিও না বলিয়া লোকে আমায় বিরক্ত করিয়া তোলে, আর আমি বিসর্জনের কথা স্মরণ করিয়া অধীর হইয়া পড়ি, অশ্রু সংবরণ করিতে পারি না। মায়ের ফটো তুলিয়া রাখার আদেশ আমি একেবারে ভুলিয়া গিয়াছিলাম। হঠাৎ যতীনবাবুর মুখ দিয়া প্রথম সে কথা বাহির হইল। সঙ্গে সঙ্গে পঞ্চানন ঘোষ লেনের ফটোগ্রাফার বলাই মিত্রকে সংবাদ দেওয়া হইল। তিনি আসিলে যথাসময়ে ছাদের উপর হইয়া গিয়া মায়ের ফটো লওয়া হইল। সিদ্ধেশ্বরবাবুর আদেশেই মায়ের মূর্তি হইতে ফুলের মালা সরাইয়া ফেলা হইয়াছিল, নতুবা আমরা সর্বাঙ্গসুন্দর ফটো পাইতাম না। সবই মায়ের ইচ্ছা। মা আমার এক একজনের ভিতর দিয়া এক একটি কাজ করাইয়া লইতেছেন মাত্র। ফটো লইবার পর আবার মূর্তি নিচে আনিয়া রাখা হইল। দেখিতে দেখিতে অসংখ্য লোক সমাগম হইল। একদল দর্শন করিয়া যাইতেছে, আর একদল আসিতেছে। এইরূপে আসা যাওয়ার মধ্যে এবার আসিলেন জাদুঘর হইতে তিন ব্যক্তি, একজন সাহেব আর তিনজন মাদ্রাজি বলিয়া বোধ হইল। তিনজনই হ্যাট কোটধারী, কিন্তু বেশ ভদ্র।
তাহারা ঘরেও প্রবেশ করেন নাই। দূরবীক্ষণ যন্ত্রের দ্বারা বহুক্ষণ নিরীক্ষণ করিয়া তাহারা উপর হইতে আমাকে ডাকাইলেন। আমি তখন উপরের ঘরেই আবদ্ধ ছিলাম, কেননা বাহিরে লোকে আমায় ছিঁড়িয়া খাইবার উপক্রম করিয়াছিল। পার্শ্বের ঘরে তাহারা বসিয়াছিলেন। কেহ আমাকে আনিয়া তাহাদের কাছে উপস্থিত করিল। আমি কাষ্ঠপুত্তলিকাবৎ অনেকক্ষণ দাঁড়াইয়া তাহাদের দুর্বোধ্য ভাষা শুনিলাম। তাহার তাৎপর্য এই যে মূর্তি অনেক দিনের পুরাতন, বুদ্ধের সময়ের মূর্তি। তাহারা মূর্তিটি লইয়া গিয়া জাদুঘরে রক্ষা করিতে চাহেন এবং এই উদ্দেশ্যে মূর্তিটি দিলে উহার মূল্যস্বরূপ যথেষ্ট অর্থ পাওয়া যাইবে। আমি একটু হাসিয়া বলিলাম, नहीं होगा साहब, लाख रुपया देने से भी हम छोड़ने नहीं सकता, हम गंगा जी में छोड़ेंगे, आप लोग लेने सको तो दरिया से उठा लो। উপস্থিত আরও কয়েকজন আমায় অনেক উপদেশ দিলেন, বলিলেন, নিজে না রাখলেও ক্ষতি নেই, গঙ্গায় দিও না, জাদুঘরে রাখতে দাও, নগদ টাকা তো কিছু পাবেই, তাছাড়া সাহেব বলছেন তোমায় কিছু মাসোয়ারা বন্দোবস্তও করে দিতে পারেন। আমি আর অন্য কথা না বলিয়া তাহাদের উদ্দেশ্যে নমস্কারপূর্বক গৃহ হইতে বাহির হইয়া গেলাম। তারপর তাহাদের কি কি আলাপ প্রলাপ হইল আমি তাহার সংবাদ রাখি নাই। বেলা প্রায় অপরাহ্ন, বাহির বাটিতে লোক ধরে না। কে একজন আসিয়া খবর দিল, ফণিবাবু তোমায় ডাকছেন। ফণিবাবুদের বাড়ি সিদ্ধেশ্বরবাবুর বাড়ির একখানা বাড়ির পরে উত্তর দিকে অবস্থিত। আমার সঙ্গে পূর্ব হইতেই ফণিবাবুর খুব ভাব ছিল। তাহাদের বাড়ি যাইব মনে করিয়া ভিড় ঠেলিয়া যেমন রাস্তায় পা দিলাম, অমনি ফণিবাবুর এক বন্ধু ললিত মুখার্জি তাড়াতাড়ি আসিয়া আমায় জড়াইয়া ধরিয়া একেবারে মাটি হইতে তুলিয়া ফেলিল এবং তদাবস্থায় ফণিবাবুদের বাড়িতে উপস্থিত করিল। সেখানে চার পাঁচজন লোক উপস্থিত ছিলেন, সকলেই আমার পরিচিত, শুধু একজন নয়। ললিতবাবু আমাকে নামাইয়া দিলে সেই অপরিচিত লোকটি আসিয়া আমায় ভক্তিভরে প্রণাম করিল। পায়ের ধুলা লইতে বাধা দিলেও জোর করিয়া আমার পায়ের ধুলা লইয়া সকলের নিকট সে আমায় লজ্জিত করিল। গঙ্গাবাবু নামে একজন বন্ধু বলিল, অন্নদা, এই লোকটি ফণির অফিসে কাজ করে, বড় ভক্তিমান, তোমার মাকে পাওয়ার খবর শুনে দেখতে এসেছেন। মায়ের গলায় যে বেলফুলের বড় মালা দেখছ, সে ইনি দিয়েছেন। এর নাম ভূপেনবাবু, তুমি এর সঙ্গে আলাপ করো, আনন্দ পাবে। তখন আমি আর কি আলাপ করিব, মাকে বিসর্জন দেওয়ার পক্ষ অবলম্বন করিতে পারেন কি না জিজ্ঞাসা করিলাম।
দু এক কথার পর ভূপেনবাবু বলিল, আপনার যা ইচ্ছা আমারও তাই। মায়ের আদেশ যখন বলছেন গঙ্গায় দেওয়া, তখন আর এর উপর কি কথা আছে? আমি ভূপেনবাবুকে দলে পাইয়া বড়ই আনন্দিত হইলাম। ভূপেনবাবুর সঙ্গে এই অল্পক্ষণের পরিচয় হইলেও মনে হইল যেন কতদিনের কত জন্মের চেনাশোনা, যেন কত আপনার, কত ভালোবাসার লোক। ভূপেনবাবু আসিয়া আমাদের দলে মিশিল। দেখিতে দেখিতে রাত্রি আটটা বাজিয়া গেল, তবু লোকের ভিড় কমে না। দলের পর দল আসিয়া দর্শন করিতে লাগিল। কলিকাতার হুজুগ, যেখানে একজন রাস্তায় দাঁড়াইয়া কথা কহিলে কুড়িজন ভিড় করে, কি বলে শুনিবার জন্য, সেখানে এরূপ কারণে ভিড় হওয়া কিছু বিচিত্র নয়। আমি অধীর হইয়া পড়িতেছিলাম, যদি কোনো বাধা পড়ে, যদি বিজয়া দশমীতে মাকে বিসর্জন দিতে না পারি, মায়ের আদেশ যদি লঙ্ঘন হয়, তাহা হইলে যে সর্বনাশ হইবে, মায়ের প্রাণে দারুণ আঘাত লাগিবে। শচীনকে বলিলাম, ভাই আর দেরি কেন, এবার মাকে গঙ্গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। আচ্ছা, হচ্ছে, হবে করিতে করিতে নটা বাজিয়া গেল। আমি ভূপেনবাবুকে এ কার্যে সহায়তা করিতে অনুরোধ করিলাম। ভূপেনবাবু প্রমুখ কয়েকটি বন্ধু ভিড় ঠেলিয়া ঘরে প্রবেশ করিবে এমন সময় একটি গোবরে পোকা ঘৃতের প্রদীপে পড়িয়া প্রদীপটি নিভাইয়া দিল। সঙ্গে সঙ্গে একটা দমকা বাতাস ঘরে ঢুকিয়া দ্বিতীয় প্রদীপটিও নিভাইয়া ফেলিল। ঘর অন্ধকার। মায়ের দল তাড়াতাড়ি আলো জ্বালাইবার ব্যবস্থা করিতেছেন। ইতিমধ্যে যাহারা মায়ের চক্ষুর দিকে লক্ষ্য করিয়াছিলেন তাহারা সকলেই আশ্চর্য হইয়া বলিতে লাগিলেন, দেখো দেখো, মায়ের চক্ষু দুটি অন্ধকারে কেমন জ্বলছে, সূর্যের রশ্মির মতো কেমন জ্যোতি বেরোচ্ছে। কেহ বলিল কালো অংশ নীলা, কেহ বলিল সাদা অংশ হীরা, কেহ বা অনুমান করিল বহুমূল্য জহর মায়ের চক্ষে রহিয়াছে। দেখিতে দেখিতে আলো জ্বলিয়া উঠিল এবং সঙ্গে সঙ্গে সকলে বিষাদগ্রস্ত হইলেন। কেহ কেহ অশ্রু সংবরণ করিতে না পারিয়া চক্ষু মুছিতে লাগিলেন। হায়, এমন জীবন্ত মাকে কিনা এখনই গঙ্গায় বিসর্জন দিয়া আসিতে হইবে। আমি দুঃখের মধ্যেও আনন্দ বোধ করিতে লাগিলাম। শুধু এক একবার প্রাণের ভিতর জাগিয়া উঠিতে লাগিল, এমন জীবন্ত, এমন অপূর্ব প্রেমময়ী মূর্তিটি আমার পিতামাতাকে দেখাইতে পারিলাম না। আর দুঃখ হইল সেই গিরিশ ও কুমুদের জন্য। তাহারা দুইজনই তখন কলিকাতার বাহিরে ছিল। গিরিশ ফরিদপুরে ডাক্তারি করিতে গিয়াছিল, আর কুমুদ তখন রাজদ্রোহ অপরাধে ঢাকায় বন্দী।